আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছার গরুর হাট, খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরু। ষাঁড় বাছুর গরুগুলো কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। 35,000 টাকা, 40,000 টাকা, 45, 50,000, 55,000 টাকার ভিতরে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, দেখি মাথাটা, দেশি জাতের ষাঁড় গরু। দেশি তো কাকা?
দেশি দেশি।
কত মাস বয়স?
আমি ব্যবসা করি না,
ব্যবসা করেন তাই তো এটাই, তবে মোটামুটি 6-7 মাস আছে। হ্যাঁ, চাচ্ছেন কত?
হবে। চাচ্ছি 52,000।
52 চাচ্ছেন। শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে। খামার উপযোগী ষাঁড় গরু, দেশি জাতের। বিক্রি নিয়ত কত?
আল্লাহ জানে কত হবে না হবে।
একটা ধারণা দেন কাকা।
45,
দাম পাইছেন কত?
42, 43, 41.5।
42-43 পর্যন্ত দাম পাইছে দর্শক, 45 হলে বিক্রি হবে। এই গরুগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন 40-45 হাজার টাকায় ষাঁড় গরুগুলো। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন কুরাত জাতের গরু, খামার উপযোগী ষাঁড় গরু। ভাই চাচ্ছেন কত?
দাম তো চাচ্ছে 60 62, বিক্রি হবে 50 52।
মানে দাম তো চাতেই হবে নাকি? দর্শক বললে 50 হলে বিক্রি হবে, 50। দেখতে পাচ্ছেন কুরাত জাত না? কত মাস বয়স হবে আনুমানিক?
7-8 মাস বয়স।
7-8 মাস বয়স হবে। শুনলেন দর্শক, 7-8 মাস বয়স হবে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো দরদাম চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী। ভাই এটা কত চাচ্ছেন?
42।
42 চাচ্ছেন, ষাঁড় বাছুর। বিক্রি কত?
নিলে 38,000 টাকা দেবে।
38। শুনলেন দর্শক, 38 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দেশাল জাত না?
হ্যাঁ দেশাল।
দেশাল জাতের গরু, খামার উপযোগী ষাঁড় গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ষাঁড় বাছুর গরু, খামার উপযোগী, দেশাল না কাকা? চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 55 চাওয়া। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু, খামার উপযোগী ষাঁড় গরু। সম্প্রতি গরুর দর্শক বেশ রোগ হচ্ছে, তো আপনারা যখন কুড়াই করবেন এই ষাঁড় বাছুর বকনা বাছুরগুলো বিশেষ করে দেখিয়ে যাচাই করে কুড়াই করবেন। বিক্রি কত কাকা? বিক্রি কত?
বিক্রি 50 হলে হবে।
50 হলে বিক্রি হবে। শুনলেন, 50 হলে বিক্রি হবে দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক কুরাত জাতের গরু মনে হচ্ছে। কাকা এটা কুরাস কাকা?
হ্যাঁ, এটা পুরা
চাচ্ছেন কত?
পাঁচশো 65 বাবা।
65। শুনলেন দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে, 65। বিক্রি 55, 56, 57 শুনলেন, দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন? 60। শুনলেন দর্শক, 60 হলে বিক্রি হবে, 60। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন গরু দুইটা দর্শক, গ্রোথ দেখুন, মোটামুটি শাহীওয়ালের ভিতরে 80%-এর উপরে পার্সেন্টেজ আছে, দেখলেই বুঝতে পারছেন। কাকা ভালো আছেন? কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি শাহীওয়াল। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটা লাল গরু আর একটা লাল সাদা। এইটা চাচ্ছেন কত?
এটা 85 দাম রয়েছে, 70 হলে বেচা কেনা।
70 হলে হবে। আর এইটা লালটা 68। শুনলেন দর্শক, একটা 68 হলে হবে আর একটা 70। বেশ বড় দুইটা গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন কুরাস, কুরাস তো কাকা চাচ্ছেন কত? চাচ্ছেন কত? 42। শুনলেন দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে, 42। বিক্রি 39, 40 হলে বিক্রি হবে দর্শক। খামার উপযোগী 60 বছর গরু আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেশাল জাত না কাকা, চাচ্ছেন কত? 60,000। শুনলেন দর্শক, দেশাল জাতের একটা গরু 60,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি 54,000 বলতেছে। আপনি কিছু বেশি হলে দিয়ে দিবেন। 54 দাম বলতেছে, বলছে দর্শক, হয়তো 55, 56 হলে দিয়ে দিবে। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন কালো গরু দর্শক, গরুটার গ্রোথ অনেক ভালো। ভাই এটা তো দেশাল না? চাচ্ছেন কত? হ্যাঁ 72। শুনলেন দর্শক, 72,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি
বিক্রি 60-65।
60-65। আপনারা শুনলেন, 60-65 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, বিক্রি করে না।